সম্প্রতি শাকিব খানের বিরুদ্ধে একটি বেসরকারি টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচারে গিয়ে bangla সিনেমার নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলার অভিযোগ উঠেছে। তার এই বক্তব্যের পর ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ জানান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী নিপুন। সেখানে নিপুন উল্টো শাকিবের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। শাকিবকে তিনি তার অতীতের অনেক কথাও মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেন। শাকিব ও নিপুন পিতার আসন, প্রেমিক নাম্বার ওয়ান সহ বেশ কিছু ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন। নিপুণের সেই ঝাঁঝালো ফেসবুক পোস্ট নিয়ে শাকিব কি বলছেন এ বিষয়ে জানতে চাইলে নবাব খ্যাত এই জনপ্রিয় তারকা সংবাদ মাধ্যমকে বলেন, নিপুণের এই স্ট্যাটাস নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, এমনকি এসব বিষয় নিয়ে মাথা ঘামানোর সময়ও নেই তার। শাকিব বলেন, আমার মনে হয় তিনি সেই অনুষ্ঠানটি ঠিকঠাক মতো না দেখেই আমার সম্পর্কে মন গড়া কথা লিখেছেন। তবে এই স্ট্যাটাস পড়ে প্রথমে অবাক হওয়ার কথা জানান শাকিব খান। হঠাৎ তাকে নিয়ে নিপুন কেন এমন বক্তব্য দিলেন তাও নাকি এই অভিনেতার বোধগম্য হয়নি। শাকিবের ধারণা, তাকে ছোট করার জন্য ও নিজের ক্ষমতার বড়াই দেখানোর জন্য অযথাই এমন ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন নিপুন। তিনি বলেন, তার সঙ্গে আমি যেসব ছবিতে কাজ করেছি সেখানে তিনি মূল নায়িকা হিসেবে ছিলেন না। হতে পারে আলোচনায় আসার জন্য আমাকে নিয়ে ফেসবুকে এমন একটি বক্তব্য প্রকাশ করেছেন তিনি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.